আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা, সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া স্মরণ করে দিতেছে, আলা, যেমন আমরা কোন গুরুত্বপূর্ণ কথা যদি মানুষের কাছে বুঝাইবার চাই, তখন লোক সমাজে আমরা বলি, এই মেয়েরা থামেন, আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে, বলি কি বলি না?
ঠিক।
এই শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন আলা শব্দ দ্বারা কোরআনুল কারীমে মানুষদেরকে ডাক দিছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয় যারা আমার বন্ধু হবে, আউলিয়া। ওলি শব্দের অর্থ হলো বন্ধু। ওলি শব্দের অর্থ কি? আউলিয়া বহু বচন, আউলিয়ায়ে কেরাম বহু ওলিগণ। একটা হলো বন্ধুকে বললাম, আর একটা হলো বন্ধুদেরকে বললাম। দুইটা কথার ভিতরে বেশ কম আছে না নাই? একটা হলো বন্ধুকে বললাম, একজনকে নির্দিষ্ট করে বলা হলো, আর একটা হলো বন্ধুদেরকে বলতেছি, তার মানে আমার সামনে যারা আছে সবাইকে বলতেছি। কথা বল ঠিক না?
ঠিক।
ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এখানে গোটা জগতে যারা আউলিয়া কেরাম হবে হয়েছে তাদের সবাইকে বলতেছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা শোনো, খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো পেরেশানি নাই। কথা কি বুঝতেছেন আমার? আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে সবাইকে ডাক দিছে, ইন্না আউলিয়া আল্লাহ, যারা আমার বন্ধু হবে, যারা আমার বন্ধু অর্জন করতে পারবে, আমার মোহাব্বত যারা পাবে তারাই আমার বন্ধু।
এরপর আল্লাহ বলতেছে লা খাউফুন, শোনো, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো পেরেশানি নাই। এরপরে তেষট্টি নং আয়াতে আল্লাহ সামনে বলতেছেন কারা আমার বন্ধু হবে, তাদের কি গুণ আছে। সূরা ইউনূসের তেষট্টি নং আয়াত খুঁজে দেখবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযীনা আমানু, যাহারা ঈমান আনবে, ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমান আনার পরে যারা মুত্তাকি হবে, পরহেজগার হবে, ভালো মানুষ হবে, মুমিন হবে, তারা হলো আমার বন্ধু। সুবহানাল্লাহ বলবেন না? যারা আল্লাহর বন্ধু হয়, আল্লাহ দুনিয়াতে তাদেরকে বাদশাহ বানিয়ে দেয়। দুনিয়াতে বাদশাহ হওয়ার জন্য তাদের ক্ষমতার প্রয়োজন হয় না, আখিরাতে বাদশাহ হওয়ার জন্য তাদের এই দুনিয়ার সিস্টেমের ক্ষমতা প্রয়োজন হবে না। বাস্তব একটা উদাহরণ দিচ্ছি আপনাদেরকে। এই যে আমরা শুক্রবার আজকে নামাজ পড়তে আসছি, অনেক দূর থেকে অনেক মানুষ হেঁটে হেঁটে আসছে, ওলির দরবারে নামাজ পড়বে, কথা ঠিক না? ওলিকে মহব্বত কইরা আসছে এই জায়গায়। আপনার বাড়ির পাশে মসজিদে তো আপনার বেশি হক ছিল, কথা ঠিক না? তারপরে বারবার মসজিদে কেন আসলেন? ভাই ওইখানে একজন আল্লাহর ওলি আছে, ওই মসজিদে নামাজ পড়বো আর আল্লাহর ওলির জন্য একটু দোয়া করব, তার কবরটা জিয়ারত করব। কথা ঠিক না? আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, এইখানে যে আল্লাহর ওলি শুয়ে আছে, উনি বড় ক্ষমতাশীল ছিলেন, দুনিয়ার লাইনের ক্ষমতা, এই যে বিভিন্ন রাজনৈতিক নেতারা যে ক্ষমতা দখল কইরা এখন আবার চোরের মতো পালাইতেছে, এদের মতো?
না।
বাংলাদেশে শোনেন, বাংলাদেশে কোন নেতার পিঠের চামড়া নেই। আমি একটা হিসাব নিকাশ করে দিচ্ছি, যারা যখন ক্ষমতা আসে তখন তারা স্লোগান দেয়, অমুক দলের নেতার চামড়া তুলে নেব আমরা। আমি হিসাব করে দেখলাম বাংলাদেশে বাউন্ন বাউন্ন বছর বয়সে নাকি একাত্তর হইলে কত হয়, বাউন্ন হয় না? বাউন্ন তিপ্পান্ন যাই ধরেন, এর ভিতরে যে কোন রাজনৈতিক দলের নেতার চামড়া নেই। যারা যখন ক্ষমতায় আয় তখন আগে যারা ছিল তাকে চামড়া তুলে নেয়, তারা যখন আসে তাকে চামড়া তুলে নেয়। কথা কথা
ঠিক ঠিক ঠিক।
আল্লাহর ওলিরা হলো মুকুটবিহীন সম্রাট। হযরত উলামায়ে কেরামরা হলো মুকুটবিহীন সম্রাট। দুনিয়ার কথা বলতেছে, আল্লাহ আখিরাতে কি দিবে তখন আপনারা স্বচক্ষে দেখতে পাবেন।
এইখানে যে আজম মাজলুম রহমাতুল্লাহ আলাইহি ওলি ছিলেন, আপনারা অনেকে দেখছেন না? দুনিয়ায় এমন কি তার রাজনৈতিক কোনো ক্ষমতা ছিল? কথা বলেন, ছিল। কিন্তু তাকে কিন্তু সমস্ত নেতারা এখন শুধু এই দরবারই নয়, বাংলাদেশের যত আউলিয়া কেরামের দরবার আছে, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, জাসদ বলেন, বাসদ বলেন, যাই বলেন না কেন, সমস্ত নেতারাই কিন্তু ওলিদের দরবারে যায়। কথা কন সত্য না?
ঠিক ঠিক।
ওইখানে যাই কিন্তু কি আওয়ামী লীগ কে বিএনপি কে জাতীয় পার্টি এই হিসাব করে না, ওখানে যাইতেছে দোয়া নেওয়ার জন্য। কথা কন সত্য না?
ঠিক ঠিক, হ্যাঁ, সত্য।
তাহলে একটু চিন্তা করে দেখেন যে আল্লাহর ওলির কবরটা জিয়ারত করার জন্য যাইতেছে, সে দুনিয়ার লাইনে কোনো রাজনৈতিক বড় নেতা ছিল না, ছিল নাকি?
না।
তার এমনও এমন টাকা পয়সাও ছিল না যে তার টাকার ক্ষমতার কারণে, অর্থের ক্ষমতার কারণে এবং রাজনৈতিক ক্ষমতার কারণে মানুষ তার কাছে যায়। বাংলাদেশের যারা বিগত প্রেসিডেন্ট ছিল, যারা ইন্তেকাল করছে, এরশাদ সাহেব সহ যারা ইন্তেকাল করছে, পূর্বে যারা ছিল, দেখবেন তাদের দলীয় লোকেরা তাদের কবর জিয়ারত করতে যায়, অন্য দলের লোকেরা কিন্তু যায় না। কথা কোন সত্য না?
সত্য সত্য।
কিন্তু আল্লাহ ওয়ালাদের কবরটাকে জিয়ারত করার জন্য ওইখানে আর দলীয় লোক থাকে, সবাই যায়।
না।
কথা কোন
ঠিক।
কেন যায়? সে এমন কি করে গেছে দুনিয়ায় থাকতে হুজুরের কাছে দোয়া নেওয়ার জন্য কেন গেল, কি তার ভিতরে আছে? আবার মৃত্যুর পরেও তার কাছে দোয়া নেওয়ার জন্য যায়, সে কি হাসিল করে গেছে? এটা বোঝার বিষয়। বুঝতেছেন আমার কথা? সে দুইটা বিষয় অর্জন করে গেছে। আল্লাহ কোরআন বলতেছে, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এক নম্বরে সে খাঁটি ঈমানদার হয়ে গেছে। যারা ওলি তারা খাঁটি ঈমানদার। আর বর্তমানে তো কিছু বদমাইশ আছে, ওলি নামের ভণ্ড প্রতারক, তারা গাঁজা খাইয়া নাকি খাজারে পাইছে। আছে না নাই?
আছে।
গাঁজা খাইলে খাজারে পাওয়া যায়?
না।
তো গাঁজাই খায়।
বিভিন্ন দরবারে দেখবেন ভণ্ডামির দরবারে, হক্কানি দরবারে গাজার আসর আছে না নাই?
আছে।
আগে হুজুরেরা বললে অনেকে বিশ্বাস করতো না, এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সবাই এখন দেখতে পারি যে কি নাফরমানিটাই না, কি আকাম কুকামটাই না ওইসব দরবারে চলে। বাংলাদেশের একজন প্রখ্যাত প্রখ্যাত আলেমে দ্বীন বলছিলেন, ওই সমস্ত ওলিদের দরবার থেকে যদি ওলিরা আবার জীবিত হইতে পারত, আল্লাহ যদি জীবিত করে দিত, তাহলে সর্বপ্রথম ওইটা ওই দরবারের যারা মূল হোতা ছিল, যারা খাদেম ছিল, ওদের ওইটা সরাসরি জবাই করে দিত। আউলিয়া কেরামরা দুনিয়াতেও বাদশা, আখিরাতেও। এই পৃথিবীতে কত ধনাঢ্য ব্যক্তিরা চলে গেছে, এখন তাদের নাম নিশানা কিছুই নাই। কথা কোন ঠিক না? কিন্তু বহু বছর আগে সিলেটের শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহ আলাইহি চলে গেছে, এখনো তার কথা মানুষ স্মরণ করে, তার কবর জিয়ারত করার জন্য ছুটে যায়। কথা কোন ঠিক না? বেশি দূরে যাওয়া লাগবে না, এই বরগুনা শহর বরিশালের ভিতরে তো কত আল্লাহ ওয়ালাদের কবর আছে, আছে না নাই? মির্জাগঞ্জের জমিনে ইয়ারউদ্দিন খলিফা সাহেব রহমাতুল্লাহ আলাইহি ঘুমায়। উনি বড় আলেমও ছিল না, বড় টাকাওয়ালাও ছিল না, বড় ক্ষমতাশীল ছিল না, উনি একজন দোকানদার ছিল, মাত্র সাধারণ একজন দোকানদার ছিল। উনি ইন্তেকালের পরে এখন পর্যন্ত হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ তার কবরটাকে জিয়ারত করার জন্য, তার দোয়া নেওয়ার জন্য হাজার হাজার মানুষ দৈনিক আসে। কথা বলেন ঠিক না? তাহলে বোঝা গেল কি, যারা ওলি হয় তাদের দাম দুনিয়াতেও আছে আর আখিরাতে তো আছে। আমরা কি ওলি হইতে পারি না? কথা কয় না, মনে হচ্ছে ঘাপলা আছে। ওলি হইতে গেলে কি লাগবে? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ওলি হতে গেলে এক নম্বরে লাগবে ঈমানদার হওয়া। আজকে আমাদের ঈমানের ভিতরেই তো ঘাপলা, মুখে বলি এক কথা, কাজে করি আর এক কথা, মুখ দিয়া বলি একটা, অন্তরের ভিতরে বলে আর একটা, আছে না নাই? এগুলো কি মুমিন?
এগুলা মুনাফিক। আর মুনাফিকের জায়গা হলো জাহান্নামের তলদেশে। আমার কথা না, আল্লাহর কোরআনের কথা। আল্লাহ বলে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের জায়গা হবে জাহান্নামের একেবারে তলদেশে। কোন মুশরিকের কথা বলে নাই, বলছে মুনাফিক যারা ঈমান আনার পরেও যারা দুই নম্বরে করবে, ঈমান আনার পরেও যারা মাওলার সাথে নাফরমানি করবে, তাদের শাস্তি হবে একেবারে তলদেশে, গভীর শাস্তি হবে। আল্লাহ ওলি যদি হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানায় দেয়, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু, আল্লাহর বন্ধু যারা হবে, আল্লাহর ওলি যারা হবে, তারা ঈমান আনবে, আর যারা পরিপূর্ণ ঈমানের উপরে অটল থাকবে, ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমরা কি অন্ধকার জগতে থাকতে চাই না আলোর জগতে থাকতে চাই? অন্ধকারে কেউই থাকতে চাই না, সবাই আমরা আলোর ভিতরেই থাকতে চাই। কথা বল ঠিক না? যদি আলোর ভিতরে থাকতে চান তাহলে আপনাদের ঈমানকে মজবুত করা লাগবে। ঈমান নিয়ে আমি অনেক আলোচনা করেছি, ঈমান সম্পর্কে আপনাদের সকলেরই ধারণা আছে। মুত্তাকি হওয়া লাগবে। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করি, নামাজ না পড়লে কি মুত্তাকি হওয়া যায়? পরহেজগার হওয়া যায়? আল্লাহর বিধান না মানলে সে মুত্তাকি হয় না, সে মুনাফিক হয়। জোরে বলেন ঠিক নেই? পৃথিবীতে যত ওলিয়ে কামেল ছিল, সমস্ত ওলিয়ে কামেলরা আল্লাহর হুকুম মানত কি মানত না? আমরা মানব কি মানব না? একটু জবান খুলে বলেন, মানব কি মানব না? যদি মানেন আপনি ওলি, আর যদি না মানতে পারেন আপনি ওলি না, আপনি হলেন শয়তানের বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, উলাইকা হিজবুল্লাহ। ও দুনিয়ার মানুষ শোনো, আমার কাছে হলো দুইটা দল, একটা হলো হিজবুল্লাহ, এটা হলো আমি আল্লাহর দল। সুবহানাল্লাহ বলেন।
আরেকটা দল হলো হিজবুশ শাইতান, আরেকটা হলো শয়তানের দল। তোমরা বিবেক দিয়েছি তোমাদেরকে, আমি মেধা দিয়েছি, জ্ঞান দিয়েছি, তোমরা আমি আল্লাহর দলে থাকবে না শয়তানের দলে থাকবে, এটা তোমাদের পরীক্ষার জন্যই আমি দুনিয়ায় পাঠাইয়া দিছি। তুমি দুনিয়ার চাকচাকমায় দেখা, দুনিয়ার সাজসজ্জা দেখা, দুনিয়ার অর্থ সম্পদ দেখা তুমি শয়তানের দলে হাঁটবা না, আল্লাহর দলে হাঁটবা। যদি তুমি আল্লাহর দলে দলভুক্ত হতে পারো, তাহলে আমি আল্লাহ পরকালে তোমার জন্য বড় একটা পুরস্কার রাখছি। এই দুনিয়া তো দেখতেছো, একটা দুনিয়া তোমার কাছে মনে হয় অনেক বড়, কিন্তু আমি আল্লাহর কাছে এই দুনিয়াটা এতই ছোট। একটি সোনামুখী সুই যদি নদীর ভিতরে চুবানি দেওয়া হয়, ওই সোনামুখী সুইয়ের মাথায় যতটুকু পর্যন্ত পানি উঠবে অতটুকু পর্যন্ত পানি হলো দুনিয়া। আর আল্লাহ বলতেছে, আমি ইমানদারদেরকে, ওলিদেরকে, আমার বন্ধুদেরকে এই যে দুনিয়া দেখতেছো, তামাম পৃথিবীর মতো দশটা পৃথিবী যদি এক জায়গায় রাখা হয়, আমি আমার বন্ধুদেরকে, আমার ওলিদেরকে আমি এই পৃথিবীর দশটা সমান পৃথিবীর সমান একটা জান্নাত আমি আল্লাহ দিয়ে দিব। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। যারা আল্লাহর বন্ধু হবে তারা ইমানদার হবে, আর যারা ইমানদার হবে তারা অন্ধকার থেকে আলোর পথে যাবে। অমটবাড়িয়া এলাকার মুসলমান, আমি আপনাদের কাছে আবার জানতে চাই, আমরা অন্ধকারে থাকতে চাই না আলোয় থাকতে চাই? একা একা জান্নাতে যাব না, আমার আহলে আওলাদদেরকে জান্নাতে নিয়েই যাব। একা একা জান্নাতে যাবেন নাকি? এই দেশে যত হক্কানি ওলামায়ে কেরাম আছে, যত পীর মাশায়েখ আছে, তারা মানুষদেরকে দাওয়াত দেয় কেন? আল্লাহ বলতেছে, তুমি একা একা বুজুর্গিগিরি দেখাবা, এই বুজুর্গিগিরি দিয়ে তুমি বাঁচতে পারবা না। তোমার এলাকার মানুষদেরকে যদি তুমি সঠিক পথে দাওয়াত না দিতে পারো, তোমার এলাকার লোক তোমার বিরুদ্ধে মামলা করবে। এজন্য তো হক্কানি ওলামায়ে কেরামরা মানুষদেরকে হাতে পায়ে ধইরা বুঝায়, বাবা জাহান্নামের আগুন থেকে বাঁচো, আল্লাহকে ভয় করো, রাসূলের সুন্নতি জিন্দেগি যাপন করো। বলে কি বলে না?
বলে।
খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহির নাম তো আপনারা সবাই জানেন, শুনছেন না? এই খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি পীর হলেন খাজা খাজা উসমান হারুনি তার পীরের নাম। খাজা উসমান হারুনি ছিলেন বড় কফের একজন আল্লাহওয়ালা। তার পরিচয় দিতে গেলে অনেক সময় লাগবে। মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি এশারের নামাজ পড়ার জন্য তার পীরের পিছনে যখন এশারের নামাজ পড়তেছিলেন, মসজিদে অনেক মুসল্লি ছিল। খাজা উসমান হারুনি এশারের নামাজটা শেষ কইরা এলান দিয়ে দিল, ও আমার মুরিদানরা, ও আমার মুসল্লিয়ানে কেরাম, আমি খাজা উসমান হারুনি আজকে তোমাদেরকে একটা খুশির সংবাদ দিব। সবাই হুজুরের মুখের দিকে তাকায় আছে, কি খুশির সংবাদ বলেন। খাজা উসমান হারুনি বললেন, আগামীকাল ফজরের জামাত যেই ব্যক্তি আমার পিছনে ইক্তেদা করবে, ফজরের নামাজ পড়বে, ওই ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, একটু পরে বলবেন, আগে ঘটনাটা শুনেন কি হইতেছে। উসমান হারুনি এলান দেওয়ার পরে সবাই চুপচাপ। উসমান হারুনি বললেন, শোনো, আমার আর একটা শর্ত আছে। আমি আজকে যেই খুশির এলান দিছি, এই এলানের খবর, এই সুসংবাদ কারোর সাথে বাড়িতে যাইয়া বলা যাবে না, তোমরা শুনছো, তোমরাই আসবে। সমস্ত মুরিদানরা বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে কারোর সাথে কোনো কথা নাই। কখন ফজরের নামাজের আজান হবে আর কখন মসজিদে আসবে। পরের দিন যখন ফজরের আজান হয়ে গেল, খাজা উসমান হারুনি মসজিদে নামাজ পড়াইবার জন্য যখন আসলেন, তাকায় দেখতেছে অন্য অন্য দিন মসজিদ তেমন একটা ভরে না, কিন্তু আজকে মসজিদ তো ভইরা গেছে, কিন্তু মসজিদের বাহিরেও দুই কাতার মুসল্লি দাঁড়ায় গেছে। খাজা উসমান হারুনি ফজরের নামাজের ইমামতি করে নামাজ শেষ করলেন। খাজা উসমান হারুনি দাঁড়ায় এলান দিতেছে, আবার শোনো মুসল্লিরা, গত রাত্রে আমি যেই গোপন তথ্য ফাঁস করে দিয়েছিলাম, তোমাদের ভিতরে তো আমি বলেছিলাম কেউ কারোর সাথে বলবে না, কাউকে জানাবে না। কে এমন ব্যক্তি যে এই গোপন তথ্যকে ফাঁস করে দিলাম? সবাই মাথা নিচের দিকে তাকায় রয়েছে, কেউ কিছু বলে না। হঠাৎ করে মসজিদের ভিতরে খাজা মঈনুদ্দিন চিশতি দাঁড়ায় গেছে, হুজুর বেয়াদবি ক্ষমা করবেন, আমি আপনার কথা রাখতে পারি না। আল্লাহর ওলি খাজা উসমান হারুনি বললেন, এই মঈনুদ্দিন, কেউ বললো না, তুমি কেন জানায়া দিলা বলো, আমার কথা তুমি কেন মানলে না? খাজা মঈনুদ্দিন চিশতি বলতেছে, হুজুর গো, আমি মসজিদ থেকে যখন যাইতেছি বাড়িতে গেলাম, খাওয়া দাওয়া শেষ করলাম, আমার বড় টেনশন, আপনি তো বলে দিয়েছেন কারোর সাথে বলা যাবে না। আমি খাজা মঈনুদ্দিন চিশতি চিন্তা করলাম, এই খবরটা যদি আমি একা একা যাই না আর একা একাই জান্নাতে যাই, আমার গোত্রের লোকেরা, আমার এলাকার লোকেরা কেউ তো জানবে না, তার চাইতে বরং আমি জাহান্নামে যাই যাই, কিন্তু আমার এই এলাকাবাসী, আমার মহল্লাবাসী শোনার পরে যদি নামাজ আদায় করে আর যদি জান্নাতে যায়, তাহলে আমি খাজা উসমান হারুনের জীবনটা ধন্য হয়ে যাবে। খাজা মঈনুদ্দিন চিশতির কথা শোনার পরে তার পীর খাজা উসমান হারুনি বললেন, ও মঈনুদ্দিন, গতকালকে আমি যে এলান দিয়েছি, শোনো, এই এলানটা আমি একটা কৌশল খাটাইলাম, একটা হিকমত খাটাইলাম। আসলে মঈনুদ্দিন শোনো, জান্নাত দেওয়ার মালিক আমি না, জান্নাত কাকে দিবে আল্লাহ ভালো জানে, আমি দেওয়ার মালিক নয়। তবে আমার বয়স শেষ প্রান্তে চলে আসছি, আমার খেলাফতের দায়িত্ব আমি কাকে দিব, আমি এই লোকটাকে যাচাই করার জন্য আমি এই হিকমত অবলম্বন করেছি। কেউ বলে নাই, কেউ বলে নাই, তুমি যখন বলছো তার মানে তুমি আমার পরীক্ষায় পাশ করেছ, তুমি একাই শুধু জান্নাতে যেতে চাও না, তুমি তোমার আহলে আওলাদ পরিবার পুরা গোত্রের লোকদেরকে নিয়ে তুমি জান্নাতে যেতে চাও। ও মঈনুদ্দিন, আসো আমার বুকে আসো, আমি আমার খেলাফতের দায়িত্ব আমি তোমাকে দিয়ে গেলাম। এরা ছিল আল্লাহর ওলি। আর বর্তমান ওলি কামেল তাদের নাম করতে গেলে লাগে তিন ঘন্টা, নামই খুঁজে পাওয়া যায় না, আছে না নাই? বর্তমানে বাংলাদেশে একটি কথা আমি বলে শেষ করে দিই, খাঁটি আল্লাহর ওলির দরবার চিনবেন কিভাবে? খাঁটি আল্লাহর ওলিদের দরবারে কোনদিন আল্লাহ বিরোধী কোনো কার্যক্রম, শরীয়ত বিরোধী কোনো কার্যক্রম চলতে পারে?
এমন পীরের হাতে হাত দিবেন, এমন পীরের পথ অনুসরণ করে চলবেন যেই পীর কামেল পীর, যেই পীর আল্লাহ এবং রাসূলের তরিকার দাওয়াত দেয়। মনে থাকবে তো? মনে থাকবে তো? বাংলাদেশে ঘুরিয়া ঘুরিয়া দেখলাম, আমার চোখে মাত্র একটি দরবার বাংলাদেশের চোখে পড়েছে, একটি দরবার, যেই দরবারটা পরিপূর্ণ আল্লাহ এবং রাসূলের সুন্দর আহকাম অনুযায়ী চলে। যেই দরবারে আপনি যতদিন থাকবেন ততদিন একটা বেপর্দা মহিলার সাথে দেখা হবে না। আছে না নাই? আফসোস লাগে বাংলাদেশের বিভিন্ন দরবারে যখন ঢুকি মহিলাদের জ্বালায় ঢোকা যায় না। আছে না নাই? আছে না নাই? আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। বর্তমানে আপনি সবচাইতে ভালো মানুষ নিজেকে মনে করবেন কখন? আপনি যখন গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখতে পারবেন। বর্তমানে সবচাইতে বড় আল্লাহর ওলি উনি যে গুনাহ থেকে নিজেকে রক্ষা করতে পারে। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর বন্ধু হওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। অনেকে বলবেন হুজুর আল্লাহর ওলি তো অনেক হয়ে গেছে, কিন্তু এখন আর হচ্ছে না। এখন হচ্ছে না কেন জানেন? এর বিষয়ে আগামী জুমায় আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আমরা যারা পরে আসছি চার রাকাত ক্বাবলাল জুমআ আদায়।